লাস্ট স্পিন ভাই, আর এইবার না পাইলে আর কিছু করার নেই। দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দিছে ভাই, ভাই দিয়ে দিছে, দিয়ে দিছে ভাই রে ভাই, ও ভাই সেই সেই, ও ভাই রে ভাই, কাকগুলো কেমনে ঘুরতেছে দেখো দেখো ভাই। সো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আরো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome guys. তো আজকে আমরা কি করতে যাচ্ছি, নতুন স্কাই উইংটা বের করব। তো let's go guys, তার জন্য একটা টিপস এন্ড ট্রিক্স কিন্তু আমাদেরকে লাগাতে হবে। সেটা হচ্ছে আমাদের নতুন যেই ক্যারেক্টারটা দিয়ে দিয়েছে, ক্যারেক্টারটার নাম কি, রিন ক্যারেক্টার। তো এই রিন ক্যারেক্টারটা যদি আমরা নিয়ে নিই তাহলে গাইস 100% সম্ভাবনা আছে আমাদেরকে, মানে এমনিতে তো আমাদের লাক অতটা ভালো না, আমরা আগে আগে পাবো না, কিন্তু আমরা যদি এই ক্যারেক্টারটা নিই তাহলে কিন্তু অনেক আগে পেয়ে যাব আমরা, বেশি ডায়মন্ড খরচ হবে না আমাদের। তো সেই ট্রিক্সটা আজকে লাগাতে যাচ্ছি। তো আমরা চলে এসেছি কোথায়, আমাদের ওইটা, আমাদের ওই যে কি বলে ওটাকে, নতুন স্কাই উইং। এখানে অনেক রকমের বান্ডেল টান্ডেল এসেছে, কিন্তু আমি কিছু নিইনি, কারণ আমাকে এইটা নিতে হবে, কারণ এখন আমার কাছে অনেক টাকা হয়ে গেছে, অনেক বড় লোক হয়ে গেছে আমি, এর জন্য এটা এখন আমাকে নিতে হবে। তো আমি প্রথমে একটা স্পিন কিন্তু মেরে দিছি, দিছে না ভাই, দেয় নাই। এখানে আমাদেরকে প্রথমে আরেকটা স্পিন মেরে দিছি, দেয় নাই। দিয়ে দে ভাই, গেড়ে না, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, আরে দে না রে, দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, আরে দিয়ে দিছিল না, দিয়ে দিছিল ভাই, দিয়ে দিছিল, দিয়ে দে ভাই, এবার দিয়ে দে, ফ্রি স্পিনে একদম মানে দিয়ে দে, এবার দিয়ে দে, গেড়ে না, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। ও ভাই, এইটা লাস্ট স্পিন ভাই, আর এইবার না পাইলে আর কিছু করার নেই। দিয়ে দে ভাই, গেড়ে না, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দিছে ভাই, ভাই দিয়ে দিছে, দিয়ে দিছে ভাই রে ভাই, ও ভাই সেই সেই ভাই অসাম দেখাই ভাই এটা। চলো এটা ম্যাচের ভেতর নিয়ে যাই, আমরা ট্রাই করি, পুরো একদম ভূতের মতন। Let's go guys, আমরা কিন্তু একটা র্যাঙ্ক ম্যাচ, মানে কি কয় এটা, হ্যাঁ র্যাঙ্ক ম্যাচই ভাই, এটা rank match, sure rank match. ও ভাই রে ভাই, কাকগুলো কেমনে ঘুরতেছে দেখো দেখো ভাই রে ভাই, এইটা কি জিনিস, এটা কি দিয়ে দিছে গেমের ভিতরে? এতদিন আমি কেন নিই এটা, এতদিন কেন নি নাই এটা, আমি কেন নি নাই? ওরে ভাই মনস্টার ভাই, ভূত ভাই, এটা কি দিছে ভাই, এটা কি দিছে আমারে বুঝাও তোমরা। ওরে ভাই রে ভাই, আমি তো পুরাই পাগল ভাই, আমি পুরাই ফিদা এটা দেখা। এইটা নামার সময় কিরকম হয়? আচ্ছা আমরা ভুল করে পিকে নেমে যেতেছি, কেননা 60 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা ঘুরে যাই এখান থেকে, কারণ আমরা আমাকে ও ও ও ও ভাই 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 ভাই, এইটা কি, এইটা কি, এইটা কি, একদম ওই যে ওল্ড একটা আছে না, কাকের মাথায় পাড়া দিয়ে নামে হলুদ কালারের, এইটা পুরো একদম সেরকম ভাই সেই। ঠিক আছে, এটা দেখাই দিছি। এবার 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 কি ম্যাচটা দেখি খেলি আর কি। তো কেমন লাগলো ভাই এটা? আমার কাছে তো ভালো লাগছে। তো এটা দেখানোর জন্য মূলত ম্যাচের ভিতর ঢুকছি, ম্যাচ খেলার জন্য ঢুকিনি, তবুও অনেকদিন ধরে কিন্তু ম্যাচ ট্যাচ খেলা হচ্ছে না। আর এটা কিন্তু শিওর র্যাঙ্ক ম্যাচ। আরে রে আমার ল্যাগ মারতেছে। তো চলো দেখি এনিমি টেনিমি কোপা এনিমি টেনিমি। আমার কাছে মনে হলো যে একটা এনিমি আছে আমার এই সাইডে। তো আমি একটা কাজ করি, গান টান লুট করে আমি এই পাশ থেকে নেমে যাই, ঠিক আছে গাইস? এই পাশ থেকে আমি নেমে যাই, ওই দিক থেকে ঘুরে যাই, কারণ আমার মনে হয়েছে একটা এনিমি আছে। এমনি তো র্যাঙ্ক ম্যাচ, আমি এখন হিরোইকে আছি, আমি মাইনাস খাইতে চাই না, এটা পুরো পিওর র্যাঙ্ক ম্যাচ। আমি এই রে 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 এনিমি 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 এটাকে মারিনি, এটাকে মার, ওরে রে কি একটা শট দিছে। কোন দিক মারে, কোন দিক মারে, বটলা নাকি রে ভাই? এটা কিন্তু পিওর র্যাঙ্ক ম্যাচ, এটা পিওর র্যাঙ্ক ম্যাচ। মাইয়া ছিল, একটু উঠবস করে নিলাম। ও আমার ইমোট তো ডাউনলোড দেওয়া নাই, ইমোট দেখাই দিতাম। রোজ ইমোট তো নাই আমার কাছে, মাইয়াটা থাকলে রোজ ইমোট দিতেই হয় হিসাব। আর এটা কিন্তু পিওর র্যাঙ্ক ম্যাচ, ঠিক আছে? আমি কিল করছি মানে আবার কেউ মনে করে না যে আমি তো বটলা কিল করতে পারি না, এটা র্যাঙ্ক ম্যাচ না, এটা অন্য কোনো ম্যাচ না ভাই, এটা পিওর র্যাঙ্ক ম্যাচ দেখাচ্ছি। আমি এখন ম্যাপ ওপেন করবো ওই পাশে যাই আর পিওর দেখিয়ে দেবো। এই যে দেখেন, এটা কিন্তু একটা পিওর র্যাঙ্ক ম্যাচ। কিরে কোনে বারমুডা লেখা কেন? র্যাঙ্ক বিয়ের র্যাঙ্ক না লেখা থাকবে, খালি বারমুডা লেখা কেন? ও ও ভুল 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 করে মনে হয়। আসলে বিষয়টা হচ্ছে কি, আমি আসলে এটা স্পিন করছি, তো স্পিন করার আগে আমি ই ছিল আমার, ই ছিল আসলে বিষয়টা র্যাঙ্ক ম্যাচ ছিল না, বারমুডা ম্যাপে দেওয়া ছিল, মানে ওই যে ব্যাটেল রয়্যাল আর কি দেওয়া ছিল। তো ওইটা আমি কি কব আর কি কব, মিথ্যা কথা কইতে যাই বাদ দিয়েছি। তো ওইটা আমি দিতে দেওয়া ছিল, তো এর জন্য আমি মূলত ইসে ঢুকে গেছি। এমনিতে তো আমি র্যাঙ্ক ম্যাচে খেলতে চাইছি, কারণ আমি একটা প্রো প্লেয়ার। তো গাইস এটা যেহেতু র্যাঙ্ক ম্যাচ না, এটা খেলে কোনো লাভ নেই, দেখায় কোনো লাভ নেই। আর কিল একটা করছি ফাও, কেমনে করছি জানি না, মনে হয় বট ছিল, আর কিল করতে পারবো না এইটাও আমি জানি। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Bye bye guys.